আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের টিপস শেয়ার করব, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের জন্য অনেক ধরনের টিপস এবং ট্রিক্স থাকবে, যেটা দেখলে আপনারা খুব সহজেই মানে কাজ করতে পারবেন, বা কিভাবে আমি কেকের প্যাকেজিং করি, কিভাবে কালার আনি, সব কিছুই থাকবে আজকের কেকের ভিতরে। আর আমি ডিটেলসে আপনাদের দেখানোর চেষ্টা করেছি সব কিছু। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে আমি 1 পাউন্ডের একটি কেক নিয়েছি, আর এটা আমি দুইটা স্লাইস করে তারপরে ক্রাম কোট করে নেব। তো ভিতরে ক্রিম দিয়ে তারপরে আমি ক্রাম কোটটা করে নিয়েছি। যেহেতু আমি ক্রাম কোটটা সবসময় দেখাই, তো আজকে কেকের স্লাইসটা দেখিয়েছি। ভিতরে ক্রিম দেওয়াটা আসলে আমার স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, দুইটা স্লাইস করে তারপরে আমি ভিতরে ক্রিম দিয়ে এই তো ক্রাম কোট করে নিচ্ছি। আর ক্রাম কোটটা হচ্ছে কেকের সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা আপনি কেকের ফিনিশিংয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, যেটা মানে না বললেই নয়। ক্রাম কোট যত ভালো করবেন আপনি, কেকের ফিনিশিং তত ভালো আসবে। তো এই তো ক্রাম কোটটা করে নিয়েছি। আর আজকের কেকটা কিন্তু খুবই সুন্দর একটা ডেকোরেশন ছিল। আর এই কালারের কেক কিন্তু আমি এর আগে করিনি। এই কিছু এক মানে এমন একটা কালার ছিল যে কালারটা আমি কখনো আনিনি এইভাবে, বা আমার এই ফার্স্ট টাইম এই কালারের কেক করা। এই কালার কেক কীভাবে এই কালারটা আনে এই ধরনের মানে আমার কোনো ধারণাও ছিল না। তো যাই হোক, কেকের কাজ করতে করতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কালারের কাজ করা হয়, বা ওই সময় কিন্তু আমার অভিজ্ঞতা হয় যে এই ধরনের এই কালারটা এই ধরনের কালার থেকে আসে বা কিছু। তো সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি ভিডিও লাস্টেই কালারগুলো কিভাবে অ্যাড করেছি, কোনটা কোন কালার দিয়ে কোন কালার করেছি, সব কিছু আমি ভিডিও লাস্টে দিয়ে দিব। আর কেক আমি কিভাবে প্যাকেজিং করি, দূরে পার্সেল দিলে আমি সেগুলো কিভাবে মানে দেই, আর কেক যাতে নড়াচড়া না করে, সব কিছুই আমি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো এই তো কেকের ক্রিম দেওয়া শেষ, তারপরে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর আজকের কেকটা কিন্তু একদম খুব তাড়াতাড়ি ফিনিশিংটা এসে গিয়েছিল, কারণ মানে কেকের ক্রিম যদি আপনার ভালো হয় না, তাহলে দেখা যায় কি।
মানে সবসময় দেখবেন আপনার কেকের ক্রিম যত সুন্দর হয়, পারফেক্ট হয়, তত তাড়াতাড়ি আপনি কেকের ফিনিশিংটা দিতে পারবেন। তো আজকের ক্রিমটা আমার যেহেতু খুবই সুন্দর হয়েছিল আর কেকের ফিনিশিং দিতেও আমার একদম টাইম লাগেনি। আর প্যালেট নাইফ দিয়ে প্রথমে আমি ক্রিমটাকে একদম সমান করে দিয়ে তারপরে আমি কাটটা দিয়ে তারপরে ফিনিশিংটা দিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফুল দিব, তো পাশ থেকে ওইভাবে একদম সাইড থেকে ফিনিশিং দেওয়ার কোনোই দরকার নেই, কারণ এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একদম ফুল দিব, ও সাইডটা এমনিতেই ঢেকে যাবে। তো এখানে আমি একদম বাটার ক্রিমের একটু কালার করতে চেয়েছিলাম, কিন্তু আমার একটু কালার বেশি হয়ে গিয়েছিল, যার কারণে কালারটা একটু গাঢ় হয়ে গিয়েছিল। আর প্রথমে যে আমি ক্রিম দিয়ে ক্রাম কোট বা ফিনিশিং দিয়েছি, ওই ক্রিমটা কিন্তু আমি একটু হালকা ইয়েলো কালার দিয়ে তারপরে কিন্তু ওরকম কালারটা এনেছিলাম, একদম কিন্তু হোয়াইট কালারের ক্রিম ছিল না, মানে বাটারি টাইপের একটা কালার এনেছিলাম। তো তার থেকে একটু গাঢ় হবে এই কালারটা, যেহেতু এটা আমি ফুল করার জন্য। তো এই যে দেখুন, একটু কালারটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছিল, তো আমি এর থেকে একটু হালকা চাচ্ছিলাম। তো যাই হোক, এটাও কিন্তু দেখতে ভালো হয়েছিল। তো এই তো, আর এখানে আমি অনেম নজল দিয়ে ফুলগুলো করছি। আর অনেম নজল দিয়ে কাজ করতেই আমার কাছে মনে হয় ভালো লাগে, কারণ ফুলগুলো আমি ছোট করে দিতে চাইলে ছোট করে দিতে পারি, আবার বড় করতে চাইলে বড় করতে পারি, যেটা মানে 2D nozzle থেকে হয় না। আর এখানে আমি ছোট একটা স্টার নজল নিয়েছিলাম, যেটা দিয়ে আমি বর্ডারটা করে দিব। যেহেতু আমি এই ক্রিমের কাজ করতেছি, তো এখানে এই ক্রিমের কাজটা করব, তারপরে আমি অন্য ক্রিমের কাজ করব। এটাও একটা কিন্তু আপনাদের টিপস, যে দেখা যায় যে না বিভিন্ন ধরনের কালার যদি আমি একসাথে ওইটা ওইটা করতে যাই তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যায় বা বিভিন্ন ধরনের পাইপিং ব্যাগ নষ্ট হয়ে যায়। তো আমি এই ক্রিমের কাজ যখন করা শেষ হবে তখন আমি অন্য ক্রিমের কাজ করব, এতে কিন্তু আমার ঝামেলাও হবে না, আবার পাইপিং ব্যাগও কিন্তু নষ্ট হবে না অতগুলো। তো আমি কিন্তু এই ধরনের কাজ করতে গেলে এই মানে টিপসগুলো ফলো করি সবসময়, যে পাইপিং ব্যাগ তিনটা চারটা নষ্ট না করে একটা দুইটা পাইপিং ব্যাগ থেকে কাজ করা যায় কিন্তু। তো এই যে দেখুন, তারপরে আমি ওই ক্রিমটা ভরে নিয়েছি, মেরুন কালারের যে ক্রিমটা। আর এই মেরুন কালারটা আমি কিভাবে করেছি আমি ডেকোরেশন শেষে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মেরুন কালারটা কিন্তু আমি এই ফার্স্ট টাইম করেছি, এর আগে কখনো মানে ওইভাবে ট্রাই করিনি, চেষ্টা করেছিলাম আনার, কিন্তু আমার মেরুন কালার কখনোই হয়নি। কিন্তু আজকে একদম সেম টু সেম হয়েছে যেরকম আমি চেয়েছিলাম, একদম ঠিক আমার মনের মতো মেরুন কালারটা হয়েছিল। তো ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি একদম সেম মেরুন কালার ছিল। আর দেখতেও অনেক মানে ভালো লাগছিল আমার কাছে যে কালারটা আমি অল্পতেই আনতে পেরেছি আর কি। প্রথম মানে বলে না যে ফার্স্ট ট্রাই করেছি, তো ফার্স্ট ট্রাইতেই আমি সফল হয়েছিলাম।
আর এখানে আমি শ্যাওলা কালার দিয়ে কিছু পাতা দিয়ে দেব। আর পাতা দেওয়ার পরে কিন্তু কেকটা আরও ইউনিক লাগবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর দেখা যায় কি একদম গ্রিন কালারের পাতার থেকে আপনি যদি শ্যাওলা কালারের পাতাটা দেন না, তাহলে কিন্তু কেকের লুকটা একটু অন্যরকম লাগে, ইউনিক লাগে। আর গ্রিন কালারটা দেখা যায় একটু কেমন জানি মনে হয় যেন একটু অন্যরকম লাগে আমার কাছে। আর এই কালারের পাতা দিলে আমার কাছে কেকটা খুবই গর্জিয়াস লাগে। তো এই তো হ্যাঁ, কেকের ডেকোরেশন কিন্তু কমপ্লিট, একদম সিম্পল ছিল, তারপরও কেকটা কিন্তু দেখতে অনেক ইউনিক লাগছিল। আর এখন আমি আপনাদের সাথে কালারটা শেয়ার করব কিভাবে করছি। তো প্রথমেই আমি ক্রিমটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার একটু রেড কালারের ক্রিম ছিল আগে করা ফ্রিজে, যেটা আমি চিন্তা করলাম যে না মানে নিয়ে নেই এর ভিতরে। তো যতটুকু আমি দরকার ততটুকু ক্রিম নিয়ে তারপরে বাকিটুকু আমি রেখে দিব, যে যদি মেরুন কালার না হয় বা নষ্ট হয় ক্রিমটা, যার কারণে আমি অল্প কালার মিক্স করে তারপর দেখবো আর কি। তো আমি প্রথমে রেড কালারের ক্রিম দিয়ে ক্রিমটাকে মিশিয়ে নিয়েছি। তো মিষ্টি মিষ্টি কালার হয়েছে, তো তার ভিতরে আমি আরেকটু রেড কালার দিয়ে দিলাম। আর এবার আমি নিচ্ছি ব্লু কালার, দেখুন। আর ব্লু কালারটা দেওয়ার পরেই একদম ম্যাজিক হয়ে গেল। মানে আমার আগে জানাই ছিল না যে না মেরুন কালারের সাথে ব্লু কালার অ্যাড করলে, মানে সরি লাল কালারের সাথে ব্লু কালার অ্যাড করলে মেরুন কালার আসে। আমার সত্যি মানে আমি কেকের কাজ করি অনেক দিন, কিন্তু আমি ওইভাবে আর কি ঘাটাঘাটি করিনি বা দেখিনি যে না কোন কালার, যেহেতু আমার দরকার হয়নি মেরুন কালারের, কখনো এরকম ডেকোরেশন আসেনি। তো এই কারণে কিন্তু আমার মানে মাথায়ও আসেনি যে এটা কোন কালার থেকে আসবে। তো আজকে যেহেতু আমার অর্ডারটা ছিল, তো আজকে আমি আর কি দেখলাম যে কোন কালার থেকে। তো এর আগে আমি কালো দিয়ে ট্রাই করেছিলাম লালের সাথে, কিন্তু কখনো ওই কালার হয়নি। তো আজকে একদম ব্লু দিয়ে ট্রাই করার পরে ইনশাল্লাহ একদম কালারটা পারফেক্ট এসেছে। তো এই তো ছিল কেকের ফাইনাল লুকটা। পরে আমি নামটা লিখে নিয়েছিলাম অফ স্ক্রিনে। তো কেমন হয়েছে আজকের ডেকোরেশনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ডেকোরেশন কিন্তু আসলেই দেখতে ভালো লাগে। তো এবার আমি আপনাদের সাথে কেকের প্যাকেজিংটা আমি কিভাবে করি সেটা শেয়ার করছি। তো এরকম যে মানে প্যাকেটগুলো থাকে আমি সেটা এভাবেই কিনে আনি আর কি, একদম অনেকগুলো একসাথে কিনে আনি। আর আপনি যদি মানে একবারে অনেকগুলো মানে বক্স কিনে আনেন তাহলে দেখা যায় যে প্রাইসটাও কম পড়ে। তো এমনিতে আপনি যদি কিনতে চান তাহলে 25 টাকা নেবে আপনার কাছে হয়তো একটা দুইটা কিনলে, কিন্তু একবারে অনেকগুলো আনলে 20 টাকা 22 টাকা পড়ে এরকম আর কি। তো আমি এখান থেকে মানে এটা কিভাবে প্যাকেটটা করলাম, তো এভাবে কাটাই ছিল, তো শুধু আমি স্টাপলার দিয়ে ভাঁজ করে করে পিনটা মেরে নিচ্ছি আর কি, বক্সটা ঠিক করে নিচ্ছি।
তারপর কিন্তু বক্সটা রেডি হয়ে গেল। আর এখন আমি বক্সের গায়ে আমার লোগো বা যেটাই থাকুক না কেন আমি সেটা বসিয়ে দিলাম। তো আমার লোগোগুলো শেষ হয়ে গেছে। আমি এই কাগজগুলো আমার আগের ছাপানো ছিল, সেটা দিয়ে আমি দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি কিভাবে বক্সটা যেহেতু আমি কেকটা যেহেতু দূরে দিব, তো সেই কারণে যাতে নড়াচড়া না করে এই কারণে আমি গ্লু গাম দিয়ে নিচে দিয়ে নিয়েছি, যাতে বোর্ডটা একদম কেকে মানে বক্সের সাথে আটকে থাকে, নড়াচড়া না করে। তাই তো আমার কিন্তু কেকের একদম বক্সটা রেডি হয়ে গেছে। তারপরে আমি একটা মানে বড় পলি নিয়েছি, যেটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আর দেখা যায় কি কেকের যে ব্যাগগুলো হয় ওটা মানে যদি আমি দিতে যাই তাহলে কিন্তু আমার প্রাইসটা বেশি হয়ে যায়। আর এই প্রাইসটা এখানে কেউ ওইভাবে দিবে না, যেহেতু কেকের পাউন্ড খুব কম। তো আজকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।